Hello friend, welcome to Piyali kitchen and P K vlog. তো আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। মুগের ডাল বানানোর জন্য এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, মাছের মাথা, ধনে গুঁড়ো, হলুদ, এদিকে চিনি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, গোটা জিরে সব নিয়ে নিয়েছি। তো আমি কীভাবে রান্না করব, এবার প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নেব, দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আমি ডাল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভেজে নেব ডালটা। এবার এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিচ্ছি, ডালটা সেদ্ধ হবে। ডালটা সাত মিনিট মতো ফুটবে, সেদ্ধ হবে। তো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ডালটা এবার একটু ঘেটে দেব, লঙ্কাগুলো এবার ফাটিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে ডালটা নেড়ে নেব। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি।
অল্প হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। ডালটা এবার ফুটবে কিছুক্ষণ। তো এবার আমি ডালটা একটু ফোড়ন দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের উপর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আদা কুড়োনোটা দিয়ে দিলাম। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে সে ডালটা ঢেলে ঢেলে দিচ্ছি। জল দিয়ে যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সে ডালটা ঢেলে দিলাম। এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। এবার দু তিন দু তিন দু তিন মিনিট মতো ফুটবে। ডালটা রান্না হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন বেশি করে।